তো আমরা sec theta মানে যে ছেদক সেটা বুঝলাম, tan theta মানে যে স্পর্শক সেটা বুঝলাম। এখন আমাদের পালা হচ্ছে sin theta মানে যে কি। sin থিটাকে আর্যভট্ট অর্ধজ্যায়া নামেও ডাকতো। এখন কিভাবে আসে সেটা একটু দেখি। ছোট ত্রিভুজ, এটাকে যদি আমরা একটু চিন্তা করি, এই যে ছোট ত্রিভুজ, এটা হচ্ছে ত্রিভুজ OAMA। যদি আমরা নিই sin theta সমান হচ্ছে লম্ব, লম্ব বাই অতিভুজ, তাহলে লম্ব হচ্ছে সূক্ষ্মকোণের বিপরীত বাহুটা হচ্ছে লম্ব AM, অতিভুজ হচ্ছে OA, AM মানে হচ্ছে অর্ধজ্যায়া, আর OA মানে হচ্ছে ব্যাসার্ধ, OA হচ্ছে এই বৃত্তের ব্যাসার্ধ এক একক। তাহলে আসলে sin theta মানে হচ্ছে অর্ধজ্যায়া, sin theta মানে হচ্ছে অর্ধ জ্যা। sin theta মানে অর্ধজ্যায়া বুঝলাম, বাট আমাদের তো লাগবে sin theta মানে গর্ত। sin theta মানে হচ্ছে কেমনে গর্ত হয় সেটার সাথে কোনো সম্পর্কটা পাইলাম না। আসলে এটা একটা ভুল অনুবাদের ফসল। সেটা কেমনে? আর্যভট্ট প্রায় 1500 বছর আগে, আর্যভট্ট প্রায় 1500 বছর আগে তার বইতে এই বিষয়ে আলোচনা করছিল কেমনে কি। এখন সেটা অনুবাদ করে হয়ে গেছে সাইন। সেটা কেমনে? উনি আর্যভট্ট অর্ধজ্যায়াকে মাঝে মধ্যে জিয়াও ডাকতেন, বাট জিয়া এর আরবি কোনো প্রতিশব্দ ছিল না, যার কারণে ওরা ওদের মন মতো একটা এর অর্থ ঠিক অর্থ না, উচ্চারণের ঠিক রেখে এর নাম দিল জিবা। জিবা। আমরা জানি আরবিতে লেখার সময় জের জবর পেশ এগুলা না দিয়ে লেখা হয়, তখন ওরা লেখার সময় এটা লিখছিল অন্তস্থ জ ব, জের জবর না দিয়ে লিখছিল অন্তস্থ জ ব। এখন পরবর্তীতে যারা আসলো তারা আর এটার মিনিং বুঝতে পারে নাই। পরবর্তী প্রজন্ম ওরা নিজেদের ইচ্ছে মতো মাঝখানে একটা রসিকার যোগ করে এর নাম দিল জাইব। আকার এবং রসিকার যুক্ত করে এর নাম দিল জাইব। এই জাইবের অর্থ হচ্ছে গর্ত বা খাত।
জাইবের অর্থ হচ্ছে গর্ত বা খাদ। এখন এটা যখন ল্যাটিন অনুবাদ করতে গেল, এই জাইব মানে হচ্ছে ল্যাটিনদের ভাষায় জাইব এর প্রতিশব্দ হচ্ছে সাইনাস। ওরা ওদের প্রতিশব্দ দিল সাইনাস। জাইব বা গর্ত এর প্রতিশব্দ হচ্ছে সাইনাস। এটা ল্যাটিন ভাষায় বা লাতিন বলা হয়। এই সাইনাস থেকে মূলত আসলো সাইন। তো একটা ভুল অনুবাদের ফসল হচ্ছে কেমনে সাইন আবার অর্ধজিয়া, অর্ধজিয়া সারা পৃথিবী ঘুরে হইল সাইন। তাইলে মূলত সাইন মানে হচ্ছে অর্ধজিয়া, অর্ধজিয়াটা আবার হয়েছে গর্ত। এভাবেই মূলত সাইন থিটাটা আসলো। তাইলে আমি sine theta, sec theta, tan theta এগুলার বিষয়ে বিস্তারিত আলোচনা করলাম। এই বিষয়টা আমি একটা বই থেকে জানতে পারলাম, সেটা হচ্ছে চমক হাসানের স্যার বলা উচিত, অঙ্কবায়া নামক বই, অঙ্কবায়া একটা বই আছে, সেখান থেকে এই বিষয়গুলো জানতে পারলাম। 1500 বছর আগে আর্যভট্ট কি কি নিয়ে আলোচনা করছিল, কেমনে ট্যান, কস, সাইন এগুলো আসলো। আসসালামু আলাইকুম, পরবর্তী আরেকটা ভিডিওতে দেখা হবে।